হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড সিমেন্টের আপডেট দাম সম্পর্কে। রডের বাজার মূল্য আপনার তিন বছরের মধ্যে সর্বনিম্ন বাজার মূল্য এই বছরে রয়েছে, যেখানে আপনার গেছে বছরও প্রতি কেজি রডের মূল্য ছিল একশো টাকার উপরে। এক এস বলেন, bsrm বলেন, যে কোনো কোম্পানি আপনার প্রতি কেজি আটানব্বই থেকে একশো তিন টাকা পর্যন্ত ছিল গেছে বছরে। কিন্তু এবার আপনার নতুন সরকার আসার পর থেকে রডের বাজার মূল্য দিন দিন কমতে শুরু করে দিয়েছে। প্রতি টনেতে রডের বাজার মূল্য পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত দাম কমে গিয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে এবার জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম বিরাশি হাজার পাঁচশো টাকা, একে স্টিল প্রতি টন সাতাশি হাজার পাঁচশো টাকা, এইচ এম স্টিল প্রতি টন তিরাশি হাজার টাকা, এস এ স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, কেএসআরএম স্টিল প্রতি টন ছিয়াশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার টাকা, কিং স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা, bsrm স্টিল প্রতি টনের দাম রয়েছে উনানব্বই হাজার পাঁচশো টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন তিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন তিরাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো সিএসআরএম স্টিল। সিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। এ হলো আজকে রডের বাজার মূল্য। এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে দশ টাকা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচাশি টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো দশ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, শাহ সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা, Crown সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পনেরো টাকা এবং বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা। এ হল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।